দাঁড়াও দিনি, মাছ তুমি চেনো? এই চার পিস মাছ দিলাম, স্বাদ না লাগলে কিন্তু টাকা নিয়ে যাবা।
ওই যে দুইশো আশি টাকা তো ভালো চাল বেচছে।
আসসালামু আলাইকুম দর্শক, Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আজ রোজ বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, উনত্রিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, এগারোই জমাদিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী সাধুহাটি ইউনিয়নের ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো ডাকবাংলা বাজারে ইলিশ সহ যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আজকে এক কেজি ওজনের ইলিশ বাজারে তেমন একটা নেই, কিন্তু তিনটা থেকে চারটায় বা চারটা থেকে ছয়টায় কেজি দরে ইলিশ অ্যাভেলেবেল বাজারে, যেগুলো বিক্রি হচ্ছে সাড়ে চারশো টাকা থেকে সাড়ে ছয়শো টাকা কেজি দরে। চলুন দর্শক, তাহলে দেরি না করে আজকে দেখে আসি ডাকবাংলা বাজারের ইলিশ সহ যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য।
আসসালামু আলাইকুম কাকা, এই যে চ্যাং এগুলো কত করে বেচছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। আর এই যে পাকাল গরগুইতার জিএল একসাথে পাঁচশো বিশ টাকা কেজি।
ওগুলো পাঁচশো বিশ টাকা কেজি।
দেশি মাছ এগুলো কাকা?
দেশাল মাছ, কুতুবপুর বিলের মাছ,
কুতুবপুর বিলের মাছ পাঁচশো বিশ টাকা কেজি। আর এই দেশি পুঁটি কত করে বেচছেন আজকে?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। এই পাশে জিএল আরেকটা আছে, এটা কত বেচছেন?
ওটা ওই যে ওনার দিয়ে।
ওই পাশে ওনার যে আটশো টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, ইলিশ এই পাশে এটা কত করে বেচছো?
ওয়ালাইকুম আসসালাম। ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। কয়টা কেজি কাকা?
এটা চারটেই একটু বেশি,
চারটাই কেজির বেশি, ছয়শো টাকা কেজি। এই পাশে এটা কত পাচ্ছ?
পাঁচশো চারশো ষাট, চারশো ষাট।
চারশো ষাট। কটাই কেজি এগুলো?
এটা আপনার পাঁচটাই কেজি,
পাঁচটাই কেজি, চারশো ষাট টাকা কেজি। এই পাশে বড় সাইজের কত পাচ্ছেন?
সাতশো কুড়ি টাকা কেজি।
সাতশো কুড়ি টাকা কেজি। এটা কটাই কেজি?
এটা আপনার তিনটে বেশি।
তিনটাই কেজির বেশি, সাতশো কুড়ি টাকা কেজি। আর সাতক্ষীরার তেলাপিয়া কত পাচ্ছেন?
আমি তোমার বরফ দিয়ে আমি বড় লোক হবো।
সাতক্ষীরার তেলাপিয়া একশো দশ টাকা কেজি। ভালো আছেন?
ভালো ভালো তো ভাই।
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, যে বড় সাইজের গিলাস কাপ আছে এগুলো কত পাচ্ছেন?
এটা আপনার দুশো আশি টাকা কেজি,
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই? সাড়ে তিন কেজি ওজন। আর এই রুই মাছ এগুলো কত পাচ্ছেন?
রুমা দুশো আশি,
রুই মাছ দুইশো আশি টাকা কেজি। আর এই যে বড় বড় সাইজের তেলাপিয়া এগুলো কত পাচ্ছেন?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। সিলভার কত ভাই আজকে?
সিলভার আপনার দেড়শো টাকা কেজি,
সিলভার দেড়শো টাকা কেজি। আর এই যে বড় বড় সাইজের পাঙাশ এগুলো কত পাচ্ছেন আজকে?
একশো ষাট, দেড়শো,
দেড়শো একশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই পাঙাশের?
তিন কেজি, আড়াই কেজি, দু কেজি সাতশো।
আড়াই কেজি, তিন কেজি, দুই কেজি সাতশো, একশো ষাট টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই যে বড় সাইজের খলসে দেশি পুঁটি জিএল একসাথে এগুলো কত করে পাচ্ছেন?
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
দুইশো পঞ্চাশ টাকা কেজি। কোন জায়গার মাছ এগুলো?
নাটোরের চলন বিল ভাই।
নাটোরের চলন বিলের মাছ। দেশি পুঁটি একটু ছোট সাইজ, এটা কত পাচ্ছেন?
জি, এটা হচ্ছে কি যে একশো কুড়ি টাকা কেজি হচ্ছে ভাই ডাইরেক্ট।
একশো কুড়ি টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভাই যে ইলিশ এটা কত পাচ্ছেন আজকে?
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। কয়টা কেজি ভাই?
এ আপনার তিনটে কেজি,
তিনটাই কেজি ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর ছোট সাইজ এটা কত পাচ্ছেন?
এটা চারশো আশি টাকা কেজি।
চারশো আশি টাকা কেজি। এটা কটাই কেজি?
এ আপনার পাঁচটাই কেজি হবে না, ছটাই কেজি হবে।
পাঁচটা ছটাই কেজি, চারশো আশি টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই সিলভার কত পাচ্ছেন আজকে?
সিলভার একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা কেজি। আর এই যে বড় বড় তেলাপিয়া গুলো
বড় বড় তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি। রুই মাছের পাশে এগুলো কত পাচ্ছেন?
এই যে দুইশো বিশ টাকা কেজি রুই মাছ।
দুইশো বিশ টাকা কেজি। আরে পাঙাশ?
পাঙাশ একশো চল্লিশ।
পাঙাশ একশো চল্লিশ টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ইলিশ কত পাচ্ছেন আজকে?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। কয়টা কেজি আছে এগুলো?
ষাট টাকা।
চারটায় কেজি ছয়শো টাকা কেজি। এপাশে একটু বড় সাইজ আছে, এটা কত পাচ্ছেন? আটশো টাকা কেজি। এটা কটায় কেজি?
দুটো কেজি কম হবে না।
দুইটার কেজির একটু কম, আটশো টাকা কেজি। ভাই চিংড়ি কত পাচ্ছেন আজকে? চিংড়িও আটশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
জি ভাই।
ভাই যে বড় বড় সাইজের রুই এগুলো কত করে পাচ্ছেন?
এগুলো তিনশো চল্লিশ টাকা কেজি ভাই।
তিনশো চল্লিশ টাকা কেজি। ভাই এগুলো ওজন আছে কতটুক?
একে ছয়শো সাতশো।
এক কেজি ছয়শো সাতশো গ্রাম ওজন। এপাশে গিলাস কাপ আছে, এগুলো কত পাচ্ছেন?
দিলা আপনার দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা কেজি। আর মির্গে একই দাম দুইশো ষাট টাকা কেজি।
একই দাম ভাই।
এপাশে কাতলা আছে ভাই, কাতলা কত করে পাচ্ছেন?
কাতলা আর এই যে কেজি আটশো নয়শো, রুই এক দুশো চল্লিশ টাকা।
কাতলা আর রুই একসাথে দুইশো চল্লিশ টাকা কেজি। আর এবার সিলভার কত পাচ্ছেন?
একশো চল্লিশ টাকা।
সিলভার একশো চল্লিশ টাকা। আর পাঙাশ কত পাচ্ছেন?
পাঙাশ দেড়শো ভাই।
পাঙাশ দেড়শো টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। ভাই জিএল কত করে পাচ্ছেন আজকে?
ও জিএল আজকে তিনশো পঞ্চাশ টাকা বেচছে।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। বড় বড় জিএল। এপাশে যে রুই আছে বড় সাইজের, এগুলো কত পাচ্ছেন?
বড় মাছ আছে দুইশো ষাট টাকা কেজি, দেড় কেজি করে ওজন।
দুই দেড় কেজি করে ওজন, দুইশো ষাট টাকা কেজি। আর এই মির্গে কত করে পাচ্ছেন আজকে?
মির্গেও দুইশো পঞ্চাশ টাকা কেজি,
মির্গে আড়াইশো টাকা কেজি। আর এই কাতলা দেখা যাচ্ছে ভাই, এগুলো কত পাচ্ছেন?
কাতলাটা দুইশো টাকা কেজি,
কাতলা দুইশো টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ একশো ষাট টাকা,
পাঙাশ একশো ষাট টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুক?
দুই কেজি আছে, আড়াই কেজি আছে, দেড় কেজি আছে।
দুই কেজি, আড়াই কেজি, দেড় কেজি, একশো ষাট টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
রুয়ে যে সাইজ এটা কত করে পাচ্ছেন?
এটা দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। আর একটু বড় সাইজের পাশে দুইশো আশি টাকা কেজি।
এটা দুইশো আশি টাকা।
আরো একটু বড় সাইজ আছে পাশে, এগুলো কত পাচ্ছেন?
ওগুলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এর ওজন আছে কতটুক ভাই?
এগুলো এক কেজি সাতশো আটশো।
এক কেজি সাতশো আটশো গ্রাম। আর সিলভার কত পাচ্ছেন আজকে?
এটা দুইশো বিশ টাকা।
সিলভার দুইশো বিশ টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুক আজকে?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই যে বড় সাইজের তেলাপিয়া এগুলো কত পাচ্ছেন?
বড় সাইজের তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি। আর সিলভার
সিলভারে বড় তো একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা কেজি। এবারে বড় গিলাস কাপ আছে, এগুলো কত পাচ্ছেন?
গ্লাস কাপ দুইশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি। আর এই যে মির্গা রুই একসাথে এগুলো দুইশো কুড়ি টাকা কেজি।
দুইশো কুড়ি টাকা কেজি।
পাঙাশ কত পাচ্ছেন?
পাঙাশ মাছ বড় তো দেড়শো।
পাঙাশ দেড়শো টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুক ভাই?
একদম দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি পাঙাশ দেড়শো টাকা কেজি।